আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে। অভিজ্ঞতা হচ্ছে পূর্ণ সংখ্যার জগৎ। তো ইতিমধ্যে আসলে পূর্ণ সংখ্যার জগতের বড় ক্লাস নেওয়া হয়েছে দুইটি। তো আজকে তোমাদের সামনে পরীক্ষা, তারই আলোকে কি ধরনের প্রশ্ন হতে পারে সৃজনশীল দিয়ে যোগ্যতা ভিত্তিক একটা ক্লাস নেওয়া হচ্ছে তোমাদের। তো তোমরা আসলে এই ক্লাসটা যদি সম্পূর্ণ দেখো, তো দ্বিতীয় অভিজ্ঞতা সম্পর্কে কি ধরনের প্রশ্ন মানে হতে পারে সেই ধারণা তোমরা পেয়ে যাবা। তো দেখো, আমি উদ্দীপক মতোই দিয়েছি, দুইটা সংখ্যা দিয়েছি +5 ও -4। তো এখানে ক নম্বরে বলেছে যে প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা বিয়োগ করো, এটা খুব সহজ। তো দেখো এই 5 ও -4, তো ক নম্বরে কি আমরা যেহেতু বিয়োগ করতে বলেছে আমরা বিয়োগ করা হলো, লিখে দেব কি বিয়োগ করা হলো। আচ্ছা কত কত? 5। দেখো 5 মাইনাস, এটা হচ্ছে বিয়োগ করার জন্য মাইনাস, আর বিয়োগ করবো কত? -4 তার সঙ্গে, তাই -4, অর্থাৎ 5 মাইনাস মাইনাসে +4 সমান সমান 9। নিচেও 9 দিতে পারো, এখানে আমি জায়গা বাঁচানোর জন্য 9 লিখে দিলাম। তো এটা ছিল কিন্তু তোমাদের ক নম্বর। আচ্ছা খ নম্বর কি বলেছে দেখো, 7 থেকে সংখ্যা দ্বয়ের পরম মানের যোগফল বিয়োগ করো। বলেছে 7 থেকে সংখ্যা দ্বয়ের পরম মানের যোগফল। তাহলে পরম মানটা কি তোমাদের জানতে হবে। আমরা সংখ্যা দ্বয় বলতে কি এই 5 এবং এই 4। আচ্ছা তো খ নম্বরে আমরা এইভাবে লিখে নিই যে 5 এর পরম মান। আচ্ছা এইটা হচ্ছে যে কোনো সংখ্যার যদি পরম মান বলে, আসলে 5 বলতে +5, তো +5 এর পরম মান 5, এইভাবে ব্রাক, এই যে এটা হচ্ছে পরম মানের চিহ্ন, ঠিক আছে। তো তোমরা আবার কি আছে -4, তো -4 এর পরম মান, তো সেখানেও কি আসবে শুধু 4টা আসবে। আমি আবারও বলছি পরম মান +5 -4 -1 যাই থাকুক মূল সংখ্যা হবে। তাহলে এই দুটি যোগফল, আমরা সংখ্যা দুটির যোগফল লিখে নিই। সংখ্যা দুটির যোগ ফল। আচ্ছা, তাহলে কত? এই যে 5 প্লাস পরম মান 4 সমান 9। কি বলেছে দেখো, 7 থেকে সংখ্যা দ্বয়ের পরম মানের যোগফল বিয়োগ করো, তার থেকে 7 থেকে। অতএব আমরা লিখব 7 মাইনাস 9 সমান কি উত্তর হবে? যদি কোনো অঙ্কের সংখ্যার চিহ্ন দুই রকম হয় তাহলে আমরা যে সংখ্যাটা বড় সেই চিহ্ন বসাবো। 9-এর আগের সংখ্যা চিহ্ন কি? চিহ্ন যার যার পূর্বের চিহ্ন হয়। 7 এর চিহ্ন প্লাস 9 আর 9 এর চিহ্ন হচ্ছে মাইনাস, তাই 9 বড় মাইনাস দিয়ে 9 থেকে 7 বাদ দিলে 2। এটা হচ্ছে খ নম্বরের উত্তর। আর বলেছে দেখো গ নম্বর, সংখ্যা রেখার সাহায্যে সংখ্যা দুটির যোগফল নির্ণয় করো, যোগফল করো বলা হয়েছে। তো সংখ্যা দুটির সাহায্যে সংখ্যা রেখার সাহায্যে যোগফল করতে বলেছে। তাহলে তোমাদেরকে আমি ইতিমধ্যে ষষ্ঠ শ্রেণীর একটা চমৎকার ক্লাস আপলোড করা আছে, সংখ্যা রেখার সাহায্যে যোগ বিয়োগ গুণ ভাগ। সেখানে আবার অনেকে কিন্তু কমেন্ট করেছে যে স্যার চিহ্ন ব্যবহার করা হয়নি। আসলে করতে গেলে মিস্টেক হতেই পারে, এটি স্বাভাবিক। তবে তীর চিহ্নের কথা যা বলবো যে এগুলি হচ্ছে একটা শিক্ষার্থীকে কিভাবে বোঝাতে হবে, একজন শিক্ষক বিভিন্নভাবে বুঝাইতে পারে, ঠিক আছে। কোন সময় দেখা যাচ্ছে এখানে আমি এই খ নম্বরটা এখানেই আমি করতেছি, কারণ এই জায়গায় সংখ্যা রেখাটা একটু বড় হবে, ঠিক আছে। গ নম্বর, সরি হচ্ছে গ নম্বর। তো সংখ্যা রেখা দেখো আমি 0 1 2 3 4 5 পর্যন্তই নিই, -1 -2 -3 -4 -5। তো যে কথাটা বোঝাইতে চাচ্ছিলাম যে এক সময় আমরা গুণ করেছি যে দেখা যাচ্ছে 24 গুণন 21, তাহলে 24 এখানে গুণ চিহ্ন দিয়ে এখানে 48 দিয়ে তারপরে আমরা যোগ করেছি, কিন্তু এখন কিন্তু এখানে গুণ চিহ্ন বাদ দিয়ে শূন্য দেওয়া হয়। অর্থাৎ এই যে সংখ্যা রেখার, এটা আমরা এক সময় বুঝিয়েছি যে দেখো প্লাস যদি হয়, তো আমি বোঝাচ্ছি যে এখান থেকে 5 পর্যন্ত যাব, তো এইভাবে যদি দাগ দিয়ে দিই এখানে পর্যন্ত +5, তারপরে বলেছে মানে যোগ করতে হবে কত কত, এখানে দেখো সংখ্যা রেখা 5 প্লাস -4, অর্থাৎ 5 প্লাস মাইনাসে -4, উত্তর হবে হচ্ছে 1 +1। তো দেখো এই যে 5 তারপরে -4, যখনই -4 বলেছে এখান থেকে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর চলে আসবে। অর্থাৎ এটা এটা জোড়া রেখাটা থাকলো, আর সিঙ্গেল রেখা যতটুকু এই +1 এইটুকুই হচ্ছে উত্তর হবে। ঠিক আছে, তো এটাতে এখন তীর ব্যবহারটা খুব ইম্পর্টেন্ট না, বইয়ে যখন যে নিয়ম আসে এই নিয়মগুলা কিন্তু আমাদের অভিজ্ঞ শিক্ষক মন্ডলী বিভিন্নভাবে শিক্ষার্থীদের সুবিধার্থে করে থাকে। তো এই নিয়ে আমার তীর চিহ্ন দেওয়া হয়নি, এটা হয়নি, এটা কিন্তু মেজর ফ্যাক্ট না। একজন শিক্ষক কিভাবে একটা শিক্ষার্থীর মাথায় ঢোকাতে পারে। তো এখন ব্যবহার হচ্ছে কি, এইখান থেকে 1 2 3 4 5 এই যে তীর, আর সেখান থেকে আবার মাইনাস থাকার কারণে -4 এর জন্য বামে আসবে। আমরা জানি সংখ্যা রেখা যত ডানে প্লাস আর যত বামে আসবে তত মাইনাস। তো মাইনাসের কারণে আমরা এখানে -4, তাই এখান থেকে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর চলে আসলো। তো এই যে তীরের জায়গায় যে ওইটা দেওয়া আছে এটা কিন্তু বড় বিষয় না, এভাবে শিক্ষার্থী বুঝলো, ঠিক আছে। তো এখানে বুঝতে হবে, এখানে এই দুই রেখা বাদ দিয়ে এটুকু ফাঁকা, এই +1, এই যে এটা হচ্ছে 1, অর্থাৎ 0 থেকে +1, এটা হচ্ছে অ্যান্সার। এখন ঘ নম্বর বলেছে দেখো সরল মান নির্ণয় করো, সরল মান। তো এখানে আমি ঘ নম্বরটা এখানে বুঝিয়ে দিচ্ছি যে সরল করা লাগবে। সরল মান হোক মান নির্ণয় হোক সব কিন্তু একই। তো দেখো এখানে ঘটা আমি উঠাচ্ছি এই জায়গায় যে মাইনাস -2, আচ্ছা +4 +5 মাইনাস -3। তো যখনই সরল করো কিংবা মান নির্ণয় করো, আমরা এই অঙ্ক সংখ্যাগুলো আগে ব্র্যাকেট উঠাই নেব। আচ্ছা, ব্র্যাকেট উঠানোর নিয়ম ইতিপূর্বে যদিও শিখিয়েছে, আবারও তোমাদের শিক্ষার্থীরা যখনই ব্র্যাকেটের ভিতরে এবং বাইরে একই চিহ্ন থাকবে, সে দুইটাই যোগ কিংবা দুইটাই বিয়োগ হোক, এক রকম চিহ্ন থাকলে যোগ চিহ্ন হবে, আর দুই রকম চিহ্ন থাকলে কি হবে, বিয়োগ চিহ্ন হবে। তাহলে দেখো এটা দুইটা একই চিহ্ন, তাই যোগ 2, আর এখানে ব্র্যাকেট নাই 4 যোগ 5, এটা দুইটা একই চিহ্ন যোগ 3, অর্থাৎ 4 আর 2 6, 4 5 11, 12 13 14। এখন কথা হচ্ছে, আমি একটু অঙ্ক হয়ে গেছে, আমি একটু পরিবর্তন করে শেখাই। এখানে মনে করো প্লাস আছে, তখন কি করবা, যেহেতু ভিতর আর বাইরে দুই রকম চিহ্ন, এখানে দুই রকম চিহ্ন যখন হবে যোগ বিয়োগ অথবা বিয়োগ যোগ, তখনই হচ্ছে মাইনাস চিহ্ন আসবে। আর তখনই এই প্লাস আলাদা সংখ্যাগুলি আগে যোগ হবে, 5 আর 4 9, এমন হতে পারে মাইনাসটা এখানে প্লাসটা এখানে আছে, তো প্লাস গুলি আগে আমি যোগ করবো, মাইনাসটা পরেই থাকবে। 5 আর 4 9, 9 আর 2 11, মাইনাস 3, তাহলে 11 থেকে 3 বাদ দিলে 8 হচ্ছে পরে এই অঙ্কের উত্তর। এই ছিল আজকের ক্লাস। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।